আজ পাঁচই সেপ্টেম্বর, এটা হচ্ছে শিক্ষক দিবস। সারা ভারতবর্ষে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে আমরা পালন করি, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীতে শিক্ষক দিবস হচ্ছে পাঁচই অক্টোবর। ভারতবর্ষে এই শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর পালন করা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তীতে। তিনি ছিলেন বিখ্যাত দার্শনিক, পণ্ডিত এবং আদর্শ একজন শিক্ষক ছিলেন। আমাদের প্রত্যেককেই শিক্ষকদেরকে সম্মান করতে হবে। শুধু যে এই পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষককে সম্মান জানাবো, অন্যান্য দিন শিক্ষকের প্রতি ভক্তি কমে যাবে, এরকম আমাদের মনের মধ্যে থাকলে হবে না। শুধু পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষকের কে গিফট, কিছু গিফট দিয়ে শিক্ষককে সম্মান জানিয়ে অনেক সম্মানিত করলাম, এরকম মনোভাব রাখলে হবে না। শিক্ষককে অন্তরে রাখতে হবে। শিক্ষক হচ্ছে অন্তর। এই জন্য শিক্ষক সম্পর্কে বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা তারা উপলব্ধি উপলব্ধি করেছিলেন যে হ্যাঁ, এই পৃথিবীতে একমাত্র শিক্ষকরাই পৃথিবীটা পৃথিবীর পরিবর্তন ঘটাতে পারেন। তাদের কথার মাধ্যমেও তার প্রমাণ আমরা পেয়ে থাকি। জাপান জাপানি একটা প্রবাদ বাক্য আছে জাপানি, সেই প্রবাদ বাক্যে বলা আছে, better than a thousand days of diligent study is one day with a great teacher. এটা হচ্ছে একটা জাপানি প্রবাদ। এর অর্থ হচ্ছে হাজার দিন কঠোর অধ্যবসায়ের চাইতে একদিন মহান কোনো শিক্ষকের সান্নিধ্যে থাকা অনেক ভালো। তাহলে শিক্ষা শিক্ষকের কত সম্মান! হাজার দিন নিরলস কঠোর অধ্যবসায়ের চাইতে কোনো মহান শিক্ষকের সান্নিধ্যে থাকা অনেক ভালো।
শিক্ষক যেমনই হোক, তারা শিক্ষক, তারা আমাদের শিক্ষা দেবেন। তাই শিক্ষককে সবসময় আমরা ভক্তি ভক্তির চোখে দেখব। শিক্ষককে কখনো অসম্মান করব না। শিক্ষক যে কথাটা বলবে সেটা আমরা মন দিয়ে করব, আমাদেরকে করতেই হবে। শিক্ষক বলেছে তার মানে কি সেটা কোনো ক্ষতি করবে এরকম কোনো কথা শিক্ষকরা বলবে না। শিক্ষকরা কি চাইবে ছাত্রদের কাছে? সবসময় ছাত্ররা ভালো হোক। পৃথিবীতে এমন কোনো শিক্ষক নেই যে ছাত্রদের ক্ষতি চাইবে। সব সময় শিক্ষকরা কি চাইবে? ছাত্রদের ভালো চাইবে। শিক্ষকরা বলবে এইটা তোমরা পড়ে আসবে, তোমাদের মনের মধ্যে অন্তরের মধ্যে ভরে নিতে হবে না। যখন শিক্ষক বলেছেন কিছু একটা এর মধ্যে আছে, পড়তে বলেছেন মানে আমাদেরকে পড়তে হবে। পড়া জিনিসটা নিশ্চয় ভালো, তাই শিক্ষকরা বলেছেন পড়তে হবে, ঠিক আছে? তাহলে এই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে আমাদের একটাই অঙ্গীকার হবে, শিক্ষকদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করব। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিশিষ্ট শিক্ষাবিদ, দার্শনিক ও ভূতপূর্ব রাষ্ট্রপতি, যার জন্ম দিবস থেকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি, তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি তামিলনাড়ুর ক্ষুদ্র পল্লী তিরুচিনাপল্লী গ্রামে তিনি জন্ম, দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম গ্রহণ করেন। তার পিতা ইচ্ছা ছিল পুরোহিতগিরি করা, উচ্চ শিক্ষায় শিক্ষিত যেন না হয়, আমার ইংরেজি ভাষায় শিক্ষিত যেন না হয়, এটাই তার। তবুও তিনি বাল্য বয়স থেকে তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। বাইশ বছর বয়সে তিনি দর্শন বিদ্যায় তিনি অগাধ পাণ্ডিত্য অর্জন করেন। ভারত সরকার থেকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করেন এবং তিনি উপরাষ্ট্রপতি হচ্ছে আগামী দিনের ভবিষ্যতের নাগরিক।